এই যে সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো দেখছেন, এগুলোর দাম চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আপনারা বার্গেনিং করে কিনলে হয়তো আরও কমে কিনতে পারবেন। এখানে সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, যা মার্কেটের তুলনায় কিন্তু এখানে দাম খুবই কম। আপনারা বিভিন্ন রকম রান্নার জিনিসপত্র এখানে খুব অল্প দামে কিনতে পারবেন। এই যে আমি ব্যাগগুলো দেখছি, আমার হাতের ব্যাগটার দাম চেয়েছিল মাত্র একশো টাকা। তো বিভিন্ন রকমের জিনিস আপনারা খুব অল্প দামে এখান থেকে কিনতে পারবেন। আর একটু সামনে যেয়ে দেখি একটা চাচা ওড়না বিক্রি করছিল মাত্র তিরিশ টাকায়। মানে অবিশ্বাস্য, আমার প্রথম মনে হয়েছিল যে শুনতে ভুল করেছি, পরে দেখলাম যে না, শুধুমাত্র তিরিশ টাকায় ওড়না, তারপরে সালোয়ার এগুলো বিক্রি করছিল মাত্র তিরিশ টাকায়। আর এখানে এত পরিমাণে ভিড় হয়, মানে কি বলবো, মানুষের যন্ত্রণায় দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। ওড়না, পায়জামা এগুলো উনি মাত্র তিরিশ টাকায় বিক্রি করছিল। আমাদের বাসা বাড়িতে কিছু মহিলারা কাপড় চোপড় নিয়ে আসে বাসা বাড়িতে বিক্রি করার জন্য। ওনারা আসলে মঙ্গলবার এই হাট থেকে কাপড় চোপড় কিনে তারপরে এগুলো বাসা বাড়িতে নিয়ে বিক্রি করে।
এই যে ওড়না খালি ত্রিশ, খালি ত্রিশ, খালি ত্রিশ, খালি ত্রিশ, খালি ত্রিশ, খালি ত্রিশ, খালি ত্রিশ। এই যে ওড়না,
এই যে আরেকটু সামনে যেতে দেখলাম আরেকটা ভাইয়া এখানে ওয়ান পিস বিক্রি করছে, শুধু জামাগুলো তিরিশ টাকায়, মানে মাত্র তিরিশ টাকায়। এখানে তিরিশ টাকায় যে ড্রেসগুলো দিচ্ছে এগুলো কিন্তু আপনাকে খুঁজে বেছে নিতে হবে, যেহেতু তিরিশ টাকায় দিচ্ছে, কিন্তু ভালো করে খুঁজলে এখান থেকে অনেক ভালো ভালো ড্রেস কেনা সম্ভব। তো তিরিশ টাকায় এখান থেকে অনেক মানে মহিলারা ভিড় করে আছে, এখান থেকে মাত্র তিরিশ টাকায় কেনা যাচ্ছে, এই জন্য অনেকে এখান থেকে জামা নিচ্ছে। তা আমি দেখে হাঁটতে হাঁটতে আবার একটু সামনের দিকে যাই, দেখলাম এখানে জুতার কালেকশনগুলো আছে। এই জুতাগুলো দুইশো থেকে আড়াইশোর মধ্যে ছিল। এই জুতাগুলো সেম জুতাগুলো আমরা মার্কেট থেকে কিনতে গেলে আমাদের চারশো থেকে পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। ওনারা এখানে কমে দিতে পারে, কারণ হচ্ছে ওনাদের এখানে দোকানের কস্ট ওইরকম না, এই জন্য ওনারা কমে বিক্রি করতে পারে।
এটা তো দেন না, এটা হিসাব না চায়না সিলের মাল, এটা দেন, এটা দেন বাংলা মাল। এরা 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 দেন ভাগ করে ছোট নেই, এরা এরা ভাগ করে দেন দুইটা দুই কারখানার মাল।
আঙ্কেল দেখি এই যে এই জুতাটা। হুম, আমি নিজে পরার জন্য একজোড়া জুতা পছন্দ করেছিলাম, দেখছিলাম যে পায়ে ঠিকঠাক মতো আছে কিনা।
আর একটু বড় সাইজ হবে না?
তো পায়ে দেওয়ার পর আমার কাছে মনে হলো যে না, কমফোর্টেবল। তো আমি আরেক জোড়া জুতা দেখছিলাম, তো এটাও বেশ ভালো ছিল। এগুলোর দাম উনি আমার কাছে আড়াইশো টাকা চেয়েছিল, তো আমি দুইশো টাকা বলার পর দিয়ে দিয়েছে। আমার কাছে মনে হয় যে আরও কিছু কম বললে হয়তো কেনা যেত।
কত রাখতে পারবেন এটা বলেন?
দুশো পঞ্চাশ টাকা।
না না,
পাওয়া দিবেন
হুম,
পাওয়া দিবেন দিদি।
তো আমি এই জুতাটা দুইশো টাকা দিয়ে নিয়েছি। আমি মনে হয় দামটা বেশি বলে ফেলেছি। আপনারা দেড়শো টাকা কি একশো আশি টাকার মধ্যে এই জুতাটা কিনতে পারবেন। তো এখানে বিভিন্ন রকমের জুতার কালেকশন ছিল, দামও তুলনামূলক কমই ছিল।
এই কালোটা দেন তো দেখি।
তো আমি এই ব্ল্যাক কালার জুতাটাও নিয়েছি, তো দাম সেম ছিল, এটাও দুইশো টাকাই ছিল।
কালার আছে, বাটিক আছে, আর ইয়ে আছে। বলি দামি দি দামি গেল জামাও না, সব টুপি দুইশো বিশ টাকা করে পাইকারি।
টু পিস দুইশো বিশ টাকা করে। ধরো তো, ধরো
ভিডিও করো, দাঁড়াও।
এখানে টু পিসগুলো বিক্রি করছিল দুইশো বিশ টাকা করে। ওনারা দাম চাচ্ছিল দুইশো বিশ টাকা, হয়তো দাম দর করলে আরও কমে আনা যাবে।
হ্যাঁ, আমার জন্য।
তো এই টু পিসগুলোর সাথে দেখা যায় আপনারা এক কালারের একটা পায়জামা বানিয়ে নিলে কিন্তু আপনাদের সুন্দর একটা থ্রি পিস হয়ে যায়, কিন্তু দাম কিন্তু খুবই কম। মার্কেটের তুলনায় এখান থেকে কিনলে আপনারা খুব অল্প দামে কিনতে পারবেন। তো আমি এই ড্রেসটা দেখছিলাম, এই ড্রেসটা খোলার পর আমার কাছে মনে হলো যে ভীষণ সুন্দর, কিন্তু এই সেম ড্রেসটা আমি মার্কেট থেকে কিনতে গেলে আমার সাতশো কি আটশো টাকা লাগবে একটা থ্রি পিস বানানোর জন্য। তো আমরা এখানে টু পিস পেয়ে যাচ্ছি মাত্র দুইশো বিশ টাকায়। আপনারা দাম করে আন। তো এই জামাগুলো দামের তুলনায় আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো মার্কেট থেকে একটা থ্রি পিস কিনতে গেলে আমাদের দেশে এক হাজার বারোশো টাকা লাগে, তো এখান থেকে আমরা মাত্র দুইশো টাকায় টু পিস পেয়ে যাচ্ছি। তো আমি কয়েকটা টু পিস দেখেছিলাম।
সুন্দর করে ধরো যাতে পুরোটা
এই যে বাটিকের নিচে যে বাটিকের ড্রেসগুলো দেখা যাচ্ছে, এগুলো টু পিস ছিল, এগুলোর দামও কিন্তু দুইশো বিশ টাকা চাচ্ছিল। আপনারা দাম করলে আনলে হয়তো আরও কমে কিনতে পারবেন। তো আমি আরও কিছুটা ড্রেস দেখছিলাম। এই যে ব্ল্যাক কালার ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, ওইটার দামও কিন্তু দুইশো বিশ টাকা ছিল। এপাশে এসে দেখলাম জুতার কালেকশন আছে। এই দোকানের জুতার কালেকশনগুলো ভীষণ সুন্দর ছিল। ওনারা এখানে তিনশো থেকে চারশো টাকা ম্যাক্সিমাম দাম চাচ্ছিল, কিন্তু আপনারা যদি ভালো বার্গেনিং করতে পারেন তাহলে আপনারা অল্প দামে কিনতে পারবেন।
দেখছো আমি কেমনে করি আর তুমি কেমনে ভিডিও।
তো আরেকটা সাইডে দেখলাম ব্যাগ বিক্রি করছেন। তো কিউট কিউট এই ব্যাগগুলোর দামও কিন্তু খুব অল্প ছিল। এই ব্যাগটা দেড়শো টাকা চেয়েছিল, মানে একশো টাকা বললে হয়তো দিয়ে দিবে।
তো আমি হাট হেঁটে আবার একটু সামনের দিকে যাচ্ছিলাম। এখানে গজ কাপড় দেখা যাচ্ছে, এই যে বিছানার চাদর। আমি এই বিছানার চাদরগুলো দেখছিলাম, এই বিছানার চাদরটা আমার ভালো লেগেছিল। তো দাম জিজ্ঞেস করার পর উনি এই বিছানার চাদরটার দাম বলেছিল ছয়শো টাকা, বালিশের কভার সহ। যদি বালিশের কভার ছাড়া নেন তাহলে পাঁচশো টাকা। কিন্তু আমরা যদি বার্গেনিং করি বা দাম দর করলে আরও কমে কিনতে পারবো। উনি দামই চেয়েছিল ছয়শো টাকা বালিশের কভার সহ। তো আমি যেহেতু নিব না, এই জন্য আমি আর দাম করিনি। আপনারা এখানে গেলে দাম দর করে যে কোনো জিনিস কিনবেন, তাহলে দেখবেন যে জিতে কিনতে পারবেন। এই এক একটা বেডশিট মার্কেট থেকে কিনলে এগারোশো বারোশো টাকা লাগে, কিন্তু এইখান থেকে কিনলে আপনারা খুবই অল্প দামে কিনতে পারবেন। যেমন এই, এই বেডশিটটা ভীষণ সুন্দর, এটা উনি পাঁচশো টাকা চেয়েছিল বালিশের কভার সহ। তো আমি বেডশিটগুলো দেখছিলাম।
কত ভাইয়া?
কতগুলো নেবেন? অনেকগুলো পাইকারি নেবেন না খুচরা?
না, আমি একটা
একটা দুইশো পঞ্চাশ টাকা নিতে,
কম কত দিন?
দশ টাকা কম। এত কথা বললে উড়ান ছাড় বেচে কয়টা রে বই? উড়ান ছাড় বেচে কয়টা?
এরা ভাই আপনার কথা, আপনার কথা
এই তো কথা, উড়ান ছাড় তো বেচে একশো দেড়শো টাকা, দুইশো করে রাখলে চলবো? হ্যাঁ।
সামনে একটা ব্যাগের দোকান চোখে পড়লো।
যাও গা তাহলে তুমি।
ব্যাগের কালেকশনগুলো খুবই ইউনিক ছিল। আপনারা এখান থেকে নিলে কিন্তু যে কোনো জিনিস কম দামে কিনতে পারবেন। এই যে ব্যাগগুলো দেখেন কি সুন্দর ছিল। এই ব্যাগগুলো পাঁচশো টাকা বলে দিচ্ছিল ফিক্সড, কিন্তু আপনারা মার্কেট থেকে কিনতে গেলে সাতশো আটশোশোর নিচে কিন্তু কখনোই এই ব্যাগগুলো কিনতে পারবেন না। এখানে বাচ্চাদের ব্যাগ, বড়দের ব্যাগ, সবার সব রকমের ব্যাগ ছিল। আরেকটা সাইডে একটা ভাইয়া গেঞ্জি বিক্রি করছিল মাত্র তিরিশ টাকায়, মানে যেটা নেবেন সেটাই তিরিশ টাকা।
ভাই এল সাতাত্তর মেমোটা দে রে, মেমোটা দে, মেমোটা দে, মেমোটা দে, মেমোটা দে। আরে মেমোটা দে ভাইয়া, আমি মেমোটা অনেকের মেমোটা দেখাই, তাইলে বুঝতে পারবেন যে আমি তিনটে ওরা কম ধরছি আরো।
তো এই সাইডে রান্নাঘরের যে যাবতীয় যা লাগে সেই জিনিসগুলো এখানে বিক্রি করছিল।
কত করে এগুলো?
এই যে মাছের আঁশটা তোলার যে এটা উনি পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল।
কম রাখা যাবে না?
আবার আরেকটা ছিল বিশ টাকা করে।
আর এটা?
মানে আমার কাছে দামটা খুবই কম মনে হয়েছে, কারণ এই সমস্ত জিনিস আমরা মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় যে একশো টাকার নিচে কেনা যায় না।
হ্যাঁ আঙ্কেল, এগুলো কত করে?
তো এই যে চামচটা, এই চামচটা মাত্র পঞ্চাশ টাকা। মানে আপনারা বিশ্বাস করতে পারছেন, আমি তো প্রথম বিশ্বাসই করতে পারিনি যে এত সুন্দর একটা চামচ মাত্র পঞ্চাশ টাকা। তো আমি এই চামচটা নিয়েছি। আমি আমার রান্নাঘরের জন্য আরও কিছু দরকারি জিনিস এখান থেকে কিনি, কারণ এখানে দামটা খুবই অল্প ছিল এবং জিনিসগুলো খুব ভালো পরিমাণে মজবুত ছিল।
এই যে পঞ্চাশ, কম যাবে না?
সেই হিসাবে দামের তুলনায় জিনিসগুলো ভালো ছিল। এই জন্য আমি আমার রান্নাঘরের জন্য যা যা দরকার এখান থেকে কিনে নিই।
এই চামচগুলো?
তো আমি এই ভিডিও শেষে বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো যে আমি এখান থেকে কী কী কিনলাম।
টাকা করে দাম কত?
একটু কমায় রাখেন। আঙ্কেল মেজারমেন্ট কাপ আছে? মেজারমেন্ট কাপ আছে?
আমার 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 চামু কি এর লিগা বলে এইটা হলো তোমার তো লাগবে, এটা খাইবার চাও।
পঞ্চাশের গেঞ্জি খালি তিরিশ, খালি তিরিশ, পঞ্চাশের গেঞ্জি খালি তিরিশ।
এটা কত? এটা এটি পঞ্চাশ।
একটু কমায় রাখ।
আইদা হাফ প্যান্ট বিশ, গেঞ্জি তিরিশ, হাফ প্যান্ট বিশ, গেঞ্জি তিরিশ।
গেঞ্জি গেঞ্জি কি সিরা বাস করে দিত না, সিরা মিরা
খালি তিরিশ, হাফ প্যান্ট খালি বিশ, গেঞ্জি খালি তিরিশ।
না গুড় আমি আমি গুড় গুড় রাখি। এইটাই পঞ্চাশ, এর দশ।
এগুলো কত করে মামা? আছে
বিশ টাকা।
এই মার্কেটটা কিন্তু বিশাল বড় একটা জায়গা নিয়ে বসে। একটা ভিডিওতে আসলে পুরো মার্কেটটা দেখানো সম্ভব না। এটা আসলে মঙ্গলবারে গাউছিয়া ছাদ মার্কেট বলে এটাকে। প্রতি মঙ্গলবারে ভোর পাঁচটা থেকে এই মার্কেটটা শুরু হয়, মানে হাট যেটাকে বলে, মঙ্গলবারের হাট বসে এখানে। গাউছিয়া ছাদ মার্কেট বলে এটাকে সবাই চিনে। এখানে দেখেন কি সুন্দর একটা লেসের দোকান। এই লেসের দোকানে আপনারা এভরিথিং কিনতে পারবেন, মানে টেইলারিং এর যা যা লাগে। এখানে ভাইয়াদের কি সুন্দর শার্টের কালেকশন আছে দেখেন, মানে কি নেই এই মার্কেটে, সব কিছুই আছে। কিন্তু আপনাদেরকে খুঁজে খুঁজে একটু সময় নিয়ে বেছে বেছে কিনতে হবে, তাহলেই আপনারা ভালো জিনিসটা কিনতে পারবেন। এখানে দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন আছে। এই মার্কেটে আসলে অনেক কিছুই আছে, হয়তো পুরোটা জিনিস আমি আজকের একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি নেক্সট আরেকটা ভিডিও করব। আপনারা যদি কেউ আসতে চান এই মার্কেটে আসতে পারেন। এটা গাউসিয়া তিনতলা ছাদের উপরে এই মার্কেটটা বসে। এই যে দেখেন এখানে গস কাপড় বসছে। এই গস কাপড়ের কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর। এই গস কাপড় এই গস কাপড়গুলো ষাট থেকে সত্তর টাকা গজ চাচ্ছিল, কোনো কোনোটা আশি টাকা। কিন্তু এই গস কাপড়গুলো মান খুবই ভালো। আপনারা মার্কেট থেকে এগুলো কিনতে গেলে এগুলোর দাম অনেক বেশি নেবে, কিন্তু এখান থেকে আপনারা অল্প দামে ভালো জিনিস কিনতে পারবেন। তো আমি চেষ্টা করেছি মোটামুটি মার্কেটের বেশি অংশ আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে। পরবর্তীতে আমি আরেকটা পার্ট তৈরি করব। আপনারা চাইলে এই মার্কেটে আসতে পারেন। এখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এবং অনেক কেনাকাটা করে নিয়ে যায়। প্রতি মঙ্গলবারে এই মার্কেটটা বসে, ভোর পাঁচটা থেকে এই মার্কেটটা বসে। এই যে দেখেন এখানে কি সুন্দর সুন্দর কাপড় বিক্রি করছে। এগুলোর গজ মেবি ষাট টাকা করে চাচ্ছিল ওনারা, দাম দর করলে হয়তো পঞ্চাশ টাকায় কেনা যেত।
একটা ভিডিওতে আসলে পুরোটা
পুরোটা দেখানো সম্ভব না। আমি এই ভিডিওর একটা টু পার্ট করব, সেখানে বাকি অর্ধেকটা দেখাবো। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।